কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার স্মৃতিতে করছি না করলে কি হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে ভাই বলে গেলেন যে এগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি অমানবিক এই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা বাহি মাতুন আনাম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ পাক বলেছেন যে বাহি মাতুন আনায়াম একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোস্তও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামই বা কত দশ পনেরো হাজার একটা গরু পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকা কি আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাপের হুকুম আল্লাপের হুকুমই সবচেয়ে বড় কথা আল্লাপের হুকুমের ফলেই নাকি হয় অন্য কোনো কাজে নেকি নাকি আল্লাহ দিয়েছেন বলেই একটা এক্সাম্পল সামনে যাবে হাজিরা মিনায় রাত কাটাবে না মিনায় এমনিতে হারাম শরীফে নামাজ পড়লে কত নেকি হয় এক রাগাত নামাজ পড়লে এক লক্ষ নেকি হয় মানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তে নেকি হারামের কথা বলছে কাবার কথা বুঝ আর মদিনায় তো এক হাজার তো কাবা ঘরে নামাজ পড়লে এত নেকি হয় আল্লাহ রব আলমিন এখান থেকে হাজিদেরকে বলেছেন যে মিনায় গিয়ে রাত কাটাতে হবে এখানে হুকুমটা কি মিনায় গিয়ে রাত কাটাতে হবে এটা হজের একটা কাজের মধ্যে অন্তর্ভুক্ত মিনায় গিয়ে রাত কাটাতে হবে আর কেউ যদি মনে করে যে মিনায় গিয়ে তো নামাজ পড়লে তো এক লক্ষ রাখা নেকি নাই হারাম শরীফে নামাজ পড়লে এক বক্ত পড়লে এক লক্ষ ওয়াক্ত নেকি হয় তা আমি হারামেই থেকে যাই মিনায় যাবো না ওকে নেকি পাবেন আর হজই হবে না এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম পাকের হুকুমের পিছনে কি নাকি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাহ মানে সেখানে আছে এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে না এখানে কেন কুরবানি করছি আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজার দরকার নেই তো এবার আল্লাহ রবুর আলমী কীভাবে বলছেন কোরআনে আল্লাহ পাক বলছেন ইব্রাহিম আল ইসলাম বলেন ইনি দেবন ইলা রব্বি সৈয়াহদিন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়াতটা খুবই মনে শান্তিদায়ক আয়াত জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু এই আয়াতটা যদি তেলাওয়াত করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইনি দেবন ইলা রব্বি সৈয়াহদিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনি আমাকে পথ দেখাবেন রব্বি হ্যাবিলি বিন সলেফিন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সলেফিন সন্তান দান করুন আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম আয়া এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরও বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সের কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরও গাঢ় হচ্ছে আল্লাহবাক তখনই পরীক্ষা নিলেন এতে দেখতে চান আল্লাহ পাক আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো সুফান উল্লাহ এবার ফেললাম মাবাল আহমে আহ যখন সন্তান ছোটাছুটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখলো কল ইয়া গুনাই এব্রাহিম আহেল ইসলাম বলছেন আমার সন্তান এ নিয়ে আরও আফিল মেরে আমি আর নিয়ে আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাাঘর থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানি করি মিন আপ্রান্তরে আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনেই ইসমাইল আয়াল ইসলাম জেনে শুনে যাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা ব্যাটেম কিনবে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে আরো আফিল মেনে আমি আর নিয়ে বাবা আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফান মায়া দা তরো তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা যেমন বাবা তেমন সন্তানের চেয়ে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান মা বলেছিল এক সময় আপনি কোথাও যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ভ থেকে এই সন্তান যে বলছে যে ইয়া বা আমার আব্বা ইফা আলমা তোমার আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ আপনি সেটাই করেন সেটাই জিদুনি ইনশাআল্লাহ হমিনা সাহাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখেন এই জেনারেশনের একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ অক্ট নামাজটা পড়ুক আল্লাহর জন্য পাঁচ অক্ট নামাজ পড়ুক ফজর সহ ফজর সহ ফজর সাহ আল্লাহর জন্য রেগুলার তাহাজ পড়ে জীবন দেওয়া বহু বহুত দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি না আল্লাহর জন্যে কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা জন্য কোরআন করা শিখেছে করা শিখেছে আল্লাহর জন্যে মানে কোনো মাদ্রাসায় বা কোনো ওস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে মেয়ে এখান থেকে আপনি আমাকে দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ ইনশাল্লাহ পার্সেন্ট দেন খালি খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা কীরকম ছেলে আছে নাকি আল্লাহ কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি এদের তো কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি এর স্বামীর হায়াত কমায় রেখে দিচ্ছে একেবারে সারাদিন দুনিয়া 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 হাজারার মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী সালামের মতো মা ছাড়া ইসমাইলের মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনোদিনও সম্ভব না তো ইসমাইল আহ ইসলামের এই কথার পরে এই কথা যখন বাস বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যেই সেই ছিল না সে আবার ইনশা আল্লাহ বলেছে ইনশা আল্লাহ আল্লাহ এত চমৎকার করে কোরআনের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগাত এত উঁচু মানের ফেলাম্মা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটাই ইসলাম ইসলাম মানে কি এই যে এটা এইটা ইসলাম আল্লাহর হুকুমের সামনে মাথা নত করেন আমি ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন পড়তাম রোজা কেন রাখবো জাকাত কেন দিবো তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করব। রাসুল বলেছেন তাই করব। আল্লাহ নিষেধ করেছেন তাই করব না রাসুল নিষেধ করেছেন তাই করব না এত যুক্তি দর্শনের কি দরকার সব তো আমার মাথায় ধরবে না এই যে ফেলাম্মা আসলামা এই যে ইসলাম শব্দটা এখানে আছে ফেলাম্মা আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তার দুজন আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে মাথা নত করলো বা তেল্লাহুল ইল জাবিন ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে শোয় আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহাক বলছেন ওনে আয়দাই না হইয়া আইয়া এব্রাহিম তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে ইব্রাহিম রইয়া তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিব্রাহিল আহ ইসলাম এসে সরাসরি ওহিও করেন নাই যে যেমন এসে সরাসরি বলা যে আপনার সন্তানকে কোরবানি করতে হবে তিনি স্বপ্ন এটা আরও বড় পরীক্ষা স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করেছে এটা তো স্বপ্ন ভুলো হতে পারে এটা তো স্বপ্ন মিথ্যা স্বপ্ন দেখতে পারো তখন তিনি তিনবার শয়তানকে পাথরও মেরেছে মনে আছে ওইটা কিন্তু হাজির হাজিরা এখনো করছেন করছেন না দেখেন আরো বড় পরীক্ষা এখানে কিন্তু সরাসরি জিব্রাহিল আলাইসালাম এসে বলেন না যেটা করেন বরং স্বপ্নের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হচ্ছে এখন তো আমরা অনেকে স্বপ্নের সত্য স্বপ্নের অস্তিত্ব অস্বীকার করি স্বপ্ন সত্য হতে পারে অনেকেরই অমুসলিমেরও স্বপ্ন সত্য হতে পারে ইউসুফ রামের ওই দুই বন্দী মুসলিম ছিলেন না যারা স্বপ্ন দেখেছিলেন যে আমার মাথা থেকে রুটি খেয়ে ফেলা হচ্ছে আমি সারাপ পান করেছি তারা কিন্তু মুসলিম ছিলেন না ওই রাজাও মুসলিম ছিল না যে রাজাও স্বপ্ন দেখেছে দুর্ভিক্ষ হবে তো স্বপ্নের সত্যতা আছে তবে সেটা সত্য স্বপ্ন একরকম মিথ্যা অলিক স্বপ্ন আর এক রকম আর নবীগণের স্বপ্ন কি হয় ওহি হয় নবীগণের স্বপ্ন এক প্রকার ওহি হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন আল্লাহবাক ডাকলেন ফানাদাইনাহু আই ইব্রাহিম কদ সাদাকাত আরুয়া আপনি আপনার স্বপ্নের সত্যায়ন করেছেন কদ সাদাকাত আরুয়া এটা ছিল এটা চুল আল্লাহর পক্ষ থেকে একটা বড় পরীক্ষা ওয়া ফাদাইনাহু বিযিহিন আযীম এখানে আসে এটা ওয়া ফাদাইনাহু বিযিহিন আযীম এরপরে আল্লাহ পাক সেখানে একটা মহান কুরবানি দিলেন এই যে আমাদের কুরবানির সুন্নাত আছে ওয়া তারাকনাহু লিল আখিরিন এবং পরবর্তীদের জন্য এই সুন্নাতটাকে আমি রেখে দিলাম সুবহানাল্লাহ মানে কিয়ামত পর্যন্ত এখন এই সুন্নাত থাকবে قد صدقت الرؤيا إن كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم وتركناه, لل... وتركناه للآخرين سلام على إبراهيم إبر إبراهيم عليه السلام قد شنتي بوشدة سلام على إبراهيم أمر السلام سلام على إبراهيم عليه السلام إبر بريخة باش আল্লাহ রবুল্লা আলমিন সব পরীক্ষা যখন ইব্রাহিম আলাহাম পাশ করে গেলেন তখন তাকে জাতির পিতা ঘোষণা মনে আছে ওয়াইদিব তেলা ইব্রাহিম রব্বা হবি ম্যাচ যখন আল্লাহ রবুল্লা আলম ইব্রাহিমকে বহু মানে পরীক্ষা করলেন অনেকগুলো পরীক্ষা করলেন যখন ফেলাম ম্যাচ ফেলাম না যখন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন তখন আল্লাহ পাক বলছেন ইন নি জিয়া ইলু ইমাম আমি তোমাকে পুরো মানব জাতির ইমাম বানিয়ে দিলাম সুপার এখান থেকেই আমরা বলছি যে তিনি হচ্ছেন পুরো মুসলিম উম্মার কি জাতির পিতা এবার আসেন পরীক্ষা শেষ পুরস্কার লাগবে পুরস্কার কি পুরস্কার হচ্ছে এখন ছেলে আর বাবা মিলে এখন কাবা ঘর বানাও হ্যাঁ কত বড় সম্মান আল্লাহকে ঘর নির্মাণ করো বাবা ছেলে মেয়ে বা ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন এই এই স্মৃতিটাও কত মধুর ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন হ্যাঁ হির তিন আঁক ইফিন আমার এই ঘরটাকে কি করো পবিত্র রাখো তাইফকার এ তা জন্য এতে কে জন্যে জন্য নামাজ পড়বে যারা এখনও সেটা চলছে কিন্তু এখনও চলছে এরপরে বানানো শেষ তখন দুজনে দোয়া করছেন দুটা দোয়া রব্বেনা তাকব্বাল মিন্না ইন্না কে আংতা সামিউ আনু আলিম এটা আমরাও উত্তর দোয়া করি রব্বেনা তাকব্বাল মিন্না ইন্না কে আংতা সামিউ আনু আলিম অতুব আলাইনা ইন্না কে আংতা তাওয়াবুর রহিম এটা একটা দোয়া করেছেন রব্বেনা ওয়া বা'আছ ফীহিম রাসূলাম মিনহু ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্না কে আংতা আল-আজিজুল হাকিম এই দুটো দোয়া তিনি করেছেন ওখানে তো দোয়া শেষ ঘর নির্মাণ করা শেষ ইব্রাহিম আলি সালাম দুইশো বছর বেঁচে ছিলেন বলা হয় তিনি দুইশো বছর বেঁচে ছিলেন এরপরে তিনি যখন ফিরে গেছেন কেনা আনে তখন গিয়ে শুনেছেন তার এই স্ত্রী সারা আলী হাসলাম গর্ভবতী হয়েছেন এবং তিনি অবাক হয়েছিলেন যে এই বয়সে গর্ভবতী কীভাবে সুরা হিজুরের মধ্যে ঘটনাটা আছে যে দুই তিনজন ফেরেস্তা এসেছেন বাসায় মানুষের রূপ ধরে তাফসিরে দেখেছি তাদের নাম একজন একজন জিব্রাইল একজন মিকাইল একজন ইস একজন হচ্ছে ইসরাফিল আলী তিনজন তিনজন এসেছেন মানুষের রূপ ধরে এবং ইব্রাহিম আল বাছুর ভুনা করে দিয়েছেন খেতে ইব্রাহিম আল কিন্তু এই জন্য বলা হয় মেহমানদের পিতা মেহমানদেরও পিতা বলা হয় খুবই মেহমানদারি করতেন তিনি খুব বেশি মেহমানদারি করতেন আরবে এই ট্রেডিশনটা এখনও আছে মেহমানদারি করার ট্রেডিশনটা এখনও আছে তো তারা হাত বাড়িয়ে খাচ্ছে না এটা দেখে তিনি ভয় পেলেন তখন তিনি বললেন যে ভয় পাওয়ার কোনো কারণ নাই তারা বললেন ভয় পাওয়ার কোনো কারণ নাই আমরা এসেছি লুতের কওমের কাছে ওই কমের উপরে আজাব অবধারিত হয়ে গেছে এবং আমরা এখানে সেখানে আল্লাহর গজব ফেলবে তো এরপরে কী হলো ওটা তো আপনারা জানেন এখানে সুসংবাদ দিয়েছিলেন যে আপনার স্ত্রী সারা তিনি সন্তান জন্ম দিবেন ইশা সারা সারা আলিহাস্লাম থেকে অবাক হয়েছেন যে এই বয়সে কীভাবে তখন তারা বলেছেন আল্লাহর রহমত থেকে কি আপনি অবাক হচ্ছেন তার গর্ভে এরপরে জন্ম নিল ইসহাক আলী হাসাল্লাম ইসহাক আলী ইসলামের পরে আসছি ইয়াকুব আলী ইসলাম তারপরে ইয়াকুব আলী ইসলামের আরেকটা নাম হচ্ছে ইসরাহল তার নামে পুরো কমের নাম বানু ইসরাহল তারপরে ইউসুফ ইউনুস এই যেভাবে ট্রেন চলতে থাকে বলা হয় যে এক লক্ষ চব্বিশ হাজার নবীর রসুলের মধ্যে বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবীর রসুলের মধ্যে বেশিরভাগ নবী এই বংশে এসেছে তাহলে দেখেন যে নারীর সন্তান হচ্ছিল না দীর্ঘদিন ধরে সেই নারী হয়ে গেলেন নবীগণের মা সেই নারী হয়ে গেলেন কি আল্লাপাগের রহমত তাহলে তাদের পরিবারে কত পরীক্ষা কত ট্র্যাজেডি কত রহমত কত আল্লাপাগের মায়ারেফত অলৌকিকতা এই সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের এই যে আপনার জিলহজের হজের দশ দিন কুরবানি আমাদের হজ আমাদের ওমরা আমাদের তাওয়াফ আমাদের সাই আমাদের কুরবানি যে আমাদের পাথর নিক্ষেপ করা এই পুরো বিষয়গুলো ইব্রাহিম আলি ইসলামের এই মহান জীবনের সাথে সম্পৃক্ত আছে ইব্রাহিম আলি সালামের জীবন তো পুরোটাই পরীক্ষা বাবার থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আগুনের পরীক্ষা সমাজ থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আবার এই যে এখন পরীক্ষা আরো বড় বড় পরীক্ষা শুরু হচ্ছে কি পরীক্ষা এবার বলছেন স্ত্রী এবং সন্তানকে রেখে খুব খেয়াল করে দেখেন এই জায়গা থেকে ইব্রাহিম আহিনিসালাম তার বিশ্বাস ছিল যে মক্কাতে আল্লাহ উপরে আলমেন আমার স্ত্রী এবং সন্তানকে কিন্তু মেরে ফেলবেন না কিন্তু তিনি তো মানুষ তিনি বুঝতে পারছেন জনমানস একটা জায়গায় আমার স্ত্রী সন্তান কিভাবে থাকবে পানি নিলেন খেজুর নিলেন রেখে আসছেন যখন রেখে আসছেন ওই সময়টার কথা হাদিসের মধ্যে আসছে যে তিনি মানে রেখে চলে আসছেন পিছন দিকে হাঁটা শুরু করেছেন তার স্ত্রী দৌড়ে আসছেন বারবার চিন্তা করেন একটু মানে আবেগ দিয়ে ভাবেন জিনিসটাকে তাই না তে হেবুয়া এব কোথায় যাচ্ছেন আপনি স্ত্রীকে তখনও বলা হয়নি যে তোমাকে রেখে চলে যাবো এখান থেকে স্ত্রীকে তখনও কিন্তু বলা হয় নাই যে তোমাকে রেখে চলে যাবো এখানে তোমার সন্তানের এই যে দুধের বাচ্চা রেখে চলে যাবো তখনও কিন্তু তারা জানেন না জিজ্ঞাসা করছেন কোথায় যাচ্ছেন ইব্রাহিম কোথায় যাচ্ছেন ইব্রাহিম বুকের মধ্যে পাথর বাঁধা তখন বুকের মধ্যে তখন ইব্রাহিম এই বুকে পাথর বেঁধে হাসি মুখে থাকার যে অনুভূতি এটা পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না তাই না ব্যাপারটা ইব্রাহিম ইব্রাহিমের বুকে তখন পাথর বাঁধা তিনি কথাই বলতে পারতেছেন না তিনি কথাই বলতে পারতেছেন না তখন তিনি বললেন যে আপনি কি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন আমাদেরকে এখানে তখন ইব্রাহিম শুধু মাথা নাড়লেন মুখ দিয়ে হ্যাঁও বলেন নাই মাথা নাড়ছেন খালি তখন এই যে ইসমাইলের মা মাালাম তিনি বলছেন যে তাহলে আল্লাহ পাক তাহলে আল্লাহ রব আলমিন আর যদি আপনি আল্লাহর হুকুমেই আমাদেরকে রেখে রেখে গিয়ে থাকেন তাহলে আল্লাহ পাক আমাদেরকে কোশ্চিন কালেও ধ্বংস করবেন না এমন মহান তাকুলকে দেখালেন শ্রী হাজার আলী সালাম এবার আসেন উনিও কিন্তু দেখতে পাচ্ছেন যে আশপাশে কোনো মানুষই নাই জনমানুষ শূন্য জায়গা পানি নাই খাবার নেই কিছুই নাই এবার ইব্রাহিম যখন চলে আসেন একটা পাহাড়ের আড়ালে গিয়ে দাঁড়ালেন কিছু দূরে এসে তখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন রব্বি সুলে ইব্রাহিমের মধ্যে আসছে রব্বিন ইয়াসতাংথুমিন যুরিয়াতি বিওয়াদিন গায়র ফি জারউ ইনদ বাইতিকাল মুহাররাম রব্বানা লিইয়াকিমুস সালাহ ফাজআল আফইলাতা মিনান নাস আল্লাহ আমি আমার স্ত্রী এবং আমার সন্তানকে জনমানবহীন একটা জায়গায় তোমার ঘরের কাছে রেখে আসলাম আল্লাহ এই কারণে যাতে যাতে করে তারা নামাজ কায়েম করে কি করে আল্লাহ তুমি মানুষের মনগুলোকে তাদের দিকে ঘুরিয়ে দিও এবং তাদেরকে ফল ফলা দি দিয়ে রিজিক দিও যাতে করে তারা তোমার সুক্রিয়া আদায় করতো এখনও দেখেন ওই জায়গায় নামাজ গিয়ে কায়েম হচ্ছে ওই জায়গায় কিন্তু নামাজ পড়েও যেমন শান্তি নামাজের আসল রুহানিয়া তো ওখানে বোঝা যায় চব্বিশ ঘন্টা ওখানে নামাজ সাই চলতেই আসে এক মিনিটের জন্য বন্ধ হচ্ছে না দেখেন তারপরে মানুষের মন অটোমেটিক ওখানে ঘোরানো থাকে সবাই চায় জীবনে অন্তত একটা বার করতে একটা বার আল্লাহর ঘর দেখতে আর পৃথিবীর এমন কোনো ফল পাবেন না সেখানে নাই অথচ ওখানে কিন্তু খুব কৃষিভিত্তিক কিছু চাষ হয় না খুব একটা চাষ হয় না তো ইব্রাহিম আলী সাল্লামের দোয়ার বরকত দেখেন কি বরকত ব্যাস আল্লাহ রুবুল্লাহ আলমিন কবুল করলেন এবার এই যে খাবার পানি যখন ফুরিয়ে আসলো তখন এই যে মা হাজার আলী হাসালাম ছোট ছোট শুরু করলেন সাফা আর মারোয়া সাফা মারোয়া একবার সাফার উপরে ওঠেন একবার মারোয়া এখনকার সাফা মারোয়া এখন মোজায়েকদের টাইলস করে দেয়া সাফা মারোয়া না যেটা আমরা আমরা সাই করি এই সাই সেই না ওইটা তখন ছিল একদম রুক্ষ একটা জায়গা জীর্ণ শীর্ণ একদম ভূমি ছিল এখন তো কয়েক তালা হয়েছে এটা যারা অমরা হজ করেছেন বা হজ করেছেন তারা জানেন তো এরকম বিরান জায়গা সাফা মারো একজন একজন মহিলা একজন নারী তার কি সেই সে এই শক্তি কোথায় পাচ্ছে সেই শক্তি পাচ্ছে কোথায় সেই তাওয়াক্কুল কোথায় পাচ্ছে কোন আশা নিয়ে সে ছুটছে আর কি আর আমাদের আমরা কোন আশা নিয়ে দুনিয়ার পথে ছুটছি আর কি পানি বাচ্চা এদিকে কান্নাকাটি করছে বাচ্চা কান্নাকাটি করছে চিৎকার করছে সে দৌড়াচ্ছে একবার সাফা একবার মারো একবার সাফা একবার মারোয়া আমরা যখন

দেখেন যে ইসমাইলের পায়ের পায়ের কাছ থেকে পানির ফোয়ারা বের হচ্ছে এই পানির ফোয়ারা বের করে দিয়ে গেলেন কে জিব্রাইল আল হিসেলা আর তিনি বলে গেলেন যে তোমরা কষ্ট নিও না এখানে আল্লাহর ঘর হবে এই ছেলে আর তার বাবা মিলে ঘর নির্মাণ করবে এবার তিনি ওই যে পানি জমজম খুব তৈরি হয়ে গেল পানি হলো পানি দেখে পাখি আসলো কি আসলো প্রথমে পাখি পাখি কিন্তু পানি খোঁজে এরপরে ওখানে ওই পাখিকে দেখে এক একদল মানুষ আসলো এই মানুষগুলো ইয়েমেন থেকে আসছে কোথেকে এবং এই গোত্রই পরবর্তীতে আরবে বিস্তার লাভ করেছে এই গোত্রের মেয়ের সাথে ইসমাহিল আহ বিয়ে হয়েছে পরবর্তীতে এই গোত্রর হাত ধরে কুরাইশ বংশ হয়েছে এবং এই কুরাইশ বংশে আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লাসাল্লামের জন্ম আছে বুঝতে পারলেন এই হলো ইতিহাস